গাজীপুরের টঙ্গীর সিরাজ উদ্দিন সরকার বিদ্যানিকেতন অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুজিবুর রহমান একাধিক মামলার আসামি হয়েও বহাল তবিয়তেই দায়িত্ব পালন করে যাচ্ছেন। প্রতিষ্ঠানটির শিক্ষার্থী অভিভাবকরা বলছেন, ৫ই আগস্ট পরবর্তী শিক্ষার্থীদের ইন্ধন দিয়ে সাবেক অধ্যক্ষ ওয়াদুদুর রহমানকে অপসারণ করে এই দায়িত্ব নেন তিনি। গাজীপুর থেকে শাকিল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরের টঙ্গী ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিরাজউদ্দিন সরকার বিদ্যানিকেতন অ্যান্ড কলেজ দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে শিক্ষকতা করে আসছেন ৫৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান। বর্তমানে তিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে কর্মরত রয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, ৫ই আগস্টের পর কৌশলে পূর্বের অধ্যক্ষ ওয়াদুদুর রহমানকে অপসারণ করে নিজেই বসেছেন অধ্যক্ষের চেয়ারে। অভিযোগ রয়েছে, এর আগে ২০০০ সালে আওয়ামী লীগের দলীয় প্রভাব খাটিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলেন তিনি। এদিকে শিক্ষার্থী ও অভিভাবকরা আগের অধ্যক্ষ ওয়াদুদুর রহমানকে ফিরিয়ে আনার দাবি জানান।
পূর্বে যে প্রধান শিক্ষক ছিল ওয়াদুদুর রহমান স্যার, উনি যাতে আবার আমাদের স্কুলে ফিরে আসে।
মজিবুর স্যার আছে, ওনার পড়ার মান একটু ভালো না, উনি একজন আওয়ামী লীগের নেতা।
মুজিবুর রহমান আওয়ামী লীগের দোসর এবং জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম হত্যা মামলার আসামি, এমনটাই জানিয়েছেন বিএনপির এই নেতা।
উনি আমাদের ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের চার্জশিটভুক্ত আসামি। এখন উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আছেন কিভাবে, সেইটা আমাদের অধগম্য নয়।
ভারপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের অভিযোগে প্রমাণ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
অভিযোগ করলে আমি বিধিমতো ব্যবস্থা গ্রহণ করব। হত্যা মামলা থাকলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ পাইলে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
অভিযুক্ত মুজিবুর মাস্টারের বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
ছাত্র আন্দোলনে যদি যে মামলাগুলি হয়েছে সেই মামলাগুলির সাথে সংশ্লিষ্টতা থাকে তার, তাহলে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো, তাকে গ্রেপ্তার করব।
অনুসন্ধানে জানা যায়, মুজিবুর মাস্টারের নিয়োগ ১৯৮৯ সালে আর ২০২০ সালে শিক্ষা মন্ত্রণালয়ের নিরীক্ষা বিভাগ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে তার নিয়োগ প্রক্রিয়া যথাযথ আইন মেনে হয়নি বলে উঠে আসে। এ সকল বিষয়ে মুজিবুর রহমানের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করলেও পাওয়া যায়নি তাকে। মুজিবুর রহমান মাস্টারের বিরুদ্ধে ২০১৩ সাল থেকেই রয়েছে নানান অভিযোগ। শুধু তাই নয়, ৫ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র হত্যার এজাহারভুক্ত আসামিও তিনি। তাই এদিকে সচেতন মহল বলছেন, অতি দ্রুত সকল বিষয় তদন্ত করে তার বিরুদ্ধে নেওয়া হোক আইনগত ব্যবস্থা। শাকিল আহমেদ, আনন্দ টিভি, টঙ্গী, গাজীপুর।